আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের বিখ্যাত কোম্পানি আলমারাই কোম্পানি বা সৌদি আরামকো কোম্পানি, এরপরে আছে নাদিক কোম্পানি। তো এই তিনটা কোম্পানির বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় প্রতারণার শিকার হতে বাধ্য হবেন। হাজার হাজার নতুন প্রবাসী এই কোম্পানিগুলোর নামে সৌদি আরবে এসে প্রতারণার শিকার হচ্ছে। সৌদি আরবে Aramco company, Almarai company, Nadik company, এই তিনটা কোম্পানি, আরও অন্যান্য কোম্পানি আছে, সেই কোম্পানির কথা অন্য সময় বলবো। তো আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই, সৌদি আরবে আরামকো কোম্পানিতে আসতে চাচ্ছি, আরামকো কোম্পানিটা কীরকম? এটা আমরা সকলেই জানি যে সৌদি আরবের আরামকো কোম্পানিটা বিশ্বের এক নাম্বার কোম্পানি, যেটা অয়েল কোম্পানি। আর দ্বিতীয়ত হলো আলমারাই কোম্পানি, তৃতীয়ত হলো নাদিক কোম্পানি। তো আলমারাই কোম্পানিটা হলো আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল আছে, তাদের বিভিন্ন ফুড বা খাবারের যাবতীয় একটা মানুষের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন সব কিছুই আলমারাই কোম্পানি উৎপাদন করে থাকে। একদম দুধ থেকে শুরু করে একটা লবঙ্গ পর্যন্ত তারা সংগ্রহ করে মানুষের নিত্যদিনের প্রয়োজন হিসেবে। এরপরে আছে নাদিক কোম্পানি। নাদিক কোম্পানি এবং Almarai company same category, same company, মানে দুইটা দুই রকম, দুই কোম্পানি, ক্যাটাগরি এক। আর আল এই সৌদি আরামকো যে কোম্পানিটা, এটা হলো সৌদি আরবের, বললে একেবারে কম হয়ে যাবো বা ভুল হবে, আমি বাংলাদেশে বা বিভিন্ন অন্যান্য আদার কান্ট্রিতে যারা তেল ব্যবহার করে, এটা হলো সেই তেলের কোম্পানি। সৌদি আরব থেকে তেল উঠায়, এটাকে মেরামত করে। তো এই যে এই তিনটা কোম্পানিতে লোক আসলে আদৌ কি বাংলাদেশ থেকে সরাসরি ভিসা পাওয়া যায়? প্রথমে বলবো সৌদি আরামকো কোম্পানির কথা। সৌদি আরামকো কোম্পানি কখনোই আমাদের দেড় যুগের লাইফে সৌদি আরবে সতেরো আঠারো বছর বয়সে আমরা কখনোই জানতে পারি নাই, শুনতে পারি নাই যে সৌদি আরামকো কোম্পানি বাংলাদেশ থেকে সরাসরি লোক নিয়ে এসেছে। তো এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে সৌদি আরামকো কোম্পানি থেকেই তাহলে বাংলাদেশিরা কাজ করে না? অবশ্যই করে। সৌদি আরামকো কোম্পানির নিজস্ব যে লোকগুলা, তাদের মধ্যে একজনও পাবেন না আপনি বাংলাদেশি, বাংলাদেশ থেকে ভিসা নিয়ে এসেছে এরকম একজনও পাবেন না, দুইজন তো দূরের কথা, একজন পাবেন না। সৌদি আরামকো কোম্পানি কখনোই বাংলাদেশে ভিসা দেয় না। সৌদি আরামকো কোম্পানি যদি তারা তাদের প্রয়োজনের বা প্রয়োজনীয় লোক নিয়ে আসতে চায়, তাহলে তারা শুধু বাংলাদেশ ব্যতীত আদার যে কোনো কান্ট্রি থেকে, বিশেষ করে ইউরোপ কান্ট্রি থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে লোক নিয়ে আসে। তাদের শিক্ষাগত যোগ্যতা, কাজের এক্সপিরিয়েন্স এবং দক্ষ সর্বদিকে ভালোভাবে যাচাই বাছাই করে তারা এই কোম্পানিতে বাইরে থেকে লোক নিয়ে আসে, শুধু বাংলাদেশ ছাড়া। বাংলাদেশ থেকে কখনোই সৌদি আরামকো কোম্পানি লোক নিয়ে আসে না ভিসার মাধ্যমে। অনেকে আমাদেরকে বলে যে ভাই সৌদি আরামকো কোম্পানিতে কাজ দিবে, আলমারাইতে কাজ দিবে বা নাদিক কোম্পানিতে কাজ দিবে, এই ধরনের ভিসায় আমাকে পাঠাচ্ছে এজেন্সি বা দালাল। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই যে সৌদি আরামকো কোম্পানি, এদের কোনো ভিসা বাংলাদেশে নেই। সৌদি আরবে যারা বসবাস করি আমরা, আমাদের মধ্যে থেকে অনেকেই সাপ্লাই কোম্পানিতে আছে, তারা মাঝে মধ্যে সুযোগ সুবিধা পেয়ে সৌদি আরামকো কোম্পানিতে কাজ করে ভায়া ধরে, সরাসরি না, অর্থাৎ সাপ্লাই কোম্পানির হয়ে আরামকোতে কাজ করে। তো এইভাবেই শুধু কাজ করা হয়। আপনি সৌদি আরামকো কোম্পানিতে বাংলাদেশ থেকে সরাসরি কখনোই ভিসা পাবেন না। যদি আপনাকে কেউ বলে সরাসরি ভিসা আছে, তাহলে এটা ভুল। এবার আসি সৌদি আরবের আলমারাই কোম্পানি। আপনারা স্ক্রিনে ফলো করেন এই তিনটা কোম্পানির মনোগ্রাম। সৌদি আরাম আলমারাই কোম্পানি, আলমারাই কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, তবে তারা প্রতি বৎসরে একবার অথবা দুইবার বাংলাদেশে ভিসা পাঠায়, তাও আবার যে কোনো এজেন্সির কাছে না, যে কোনো এজেন্সিকে তারা ভিসা দেয় না। তাদের রেজিস্ট্রেড কিছু এজেন্সি আছে, তাদের রেজিস্ট্রেড কিছু এম্বাসি আছে, তারা এম্বাসির মাধ্যমে তাদের সৌদি আরবে এই একটা শাখা আছে রেজিস্ট্রেড করা, তাদের মাধ্যমে বাংলাদেশ থেকে বৎসরে একবার অথবা দুইবার, তাও আবার খুব কম সংখ্যক লোক নিয়ে আসে, হতে পারে সর্বোচ্চ একশো লোক নিয়ে আসে লেবার যদি আনে। আর যদি দক্ষ কোনো লোক নিয়ে আসতে চায়, সেলসম্যান বা আপনার অর্ডার করার জন্য বা ড্রাইভিং করার জন্য, তাহলে সেগুলা খুব কম সংখ্যায় লোক নিয়ে আসে। তারা কিন্তু আবার সৌদি আরব থেকে কাফালা করেও নেয়, ট্রান্সফার করেও লোক নেয়। সৌদি আরব আলমারাই কোম্পানিতে বাইরের লোকও আছে, সাপ্লাই কোম্পানির লোকও আছে, তবে খুব সংখ্যা খুব কম, তবে তাদের নিজস্ব লাইসেন্সের উপরেই লোক নিয়ে আসে। তো আপনাকে যদি বাংলাদেশের কোনো এজেন্সি বা কোনো দালাল যদি আপনাকে বলে যে আপনি আলমারাই কোম্পানিতে কাজ করবেন, তবে অবশ্যই আপনাকে বুঝে শুনে আসতে হবে। কেননা আপনার ভিসার মধ্যে আলমারাই কোম্পানির নাম লেখা আছে কিনা, আপনার কোম্পানিটার নাম সৌদি আলমারাই কোম্পানি লেখা আছে কিনা, সেটা আপনি দেখে অবশ্যই আসতে হবে। তবে এর মধ্যে আরেকটা কথা না বললেই নয়, সব ভিসার মধ্যে কিন্তু সৌদি আলমারাই কোম্পানি লেখা থাকে না, তাদের আবার শাখা আছে, তাদের একটা লাইসেন্স না, তাদের আরও আদার লাইসেন্স থাকে, সেই লাইসেন্সের মাধ্যমে তারা লোক নিয়ে আসে। একটা লাইসেন্সের মধ্যে অনেকগুলো লোক তারা রাখে না তাদের সুবিধার্থে, যার কারণে তাদের কয়েকটা লাইসেন্স থাকে। তবে সেটা আলমারাই কোম্পানির রেফারেন্স হিসেবে, সেটাও কিন্তু সঠিক। তো এখানে কিন্তু মানুষ ধোকা খায় যে আমাকে আলমারাই কোম্পানিতে কাজ দিবে, ভিসা সরাসরি আলমারাই কোম্পানির। তো এখানে আপনার জাস্টিফাই করতে হবে যে এই যে আপনি যে কোম্পানিতে কোম্পানিতে আসবেন আলমারি কোম্পানিতে কাজ করার জন্য, আপনাকে দালাল বলছে বা এজেন্সি বলছে যেটা সরাসরি আলমারাই কোম্পানির ভিসা। অবশ্যই আপনাকে যেই লাইসেন্সের নাম বা কোম্পানির নামটা আপনার ভিসাতে লেখা থাকবে সেটা আপনি সরাসরি ওয়েবসাইটে ঢুকবেন, আলমারাই কোম্পানির ওয়েবসাইটে ঢুকবেন, সেখান থেকে তাদের হটলাইন, হেড অফিসের তথ্য তা আপনারা সংগ্রহ করবেন। অবশ্যই তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন মেল ইমেইলের মাধ্যমে। ইমেলের মাধ্যমে কথা বলে তাদের কাছ থেকে অ্যান্সারটা পাওয়ার চেষ্টা করবেন, কিংবা আপনার যদি আত্মীয় স্বজন কেউ যদি থাকে আলমারাই কোম্পানিতে পরিচিত, তাদের সাথে কথা বলবেন যে আমি যেই ভিসাটা নিচ্ছি সেই ভিসাটা এই কোম্পানির, আর এই কোম্পানিটা কি আলমারাই কোম্পানির কোনো এজেন্ট লাইসেন্স, এজেন্ট কোম্পানি বা কোনো শাখা, এগুলো আপনারা অবশ্যই তথ্য নেবেন। আর নাদিক কোম্পানি, নাদিক কোম্পানিটাও কিন্তু আলমারাই কোম্পানির সেম ক্যাটাগরির কোম্পানি। তো আর নাদিক কোম্পানিতেও যদি আপনি আসেন তাও একইভাবে কোম্পানির বায়োডাটাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপনার ভিসাতে যদি সরাসরি আলমারাই, শরিকা আলমারাই এই লেখাটা না থাকে, অথবা শরিকা নাদিক এই লেখাটা যদি না থাকে, যদি আদার কোনো নাম লেখা থাকে এই কোম্পানির নাম, তাহলে আপনারা অবশ্যই ওই কোম্পানির ওয়েবসাইট আছে, হেড অফিসের নাম্বার আছে, হটলাইন আছে, মেইল আছে, আপনারা তাদের সাথে, তাদের অনেক মাধ্যম আছে তাদের সাথে যোগাযোগ করার, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে কথা বলবেন যে আপনাদের এই ধরনের কোনো কোম্পানি বা লাইসেন্স আছে কি না, আপনাদের নামে আমার একটা ভিসা হতে যাচ্ছে বা আপনাদের এই কোম্পানির লাইসেন্সের রেফারেন্সে আরেকটা কোম্পানির নাম আমার ভিসাতে লেখা আছে, এই নাম, এই নামটা আপনাদের আছে কি না। যদি সেখান থেকে রেসপন্স করে যে আপনি তাদের রেফারেন্সে এই ধরনের নামের লাইসেন্স আছে, তাহলেই আপনি ওই ভিসাটা সংগ্রহ করবেন বা গ্রহণ করবেন, অন্যথায় আপনি ওই ভিসাগুলো গ্রহণ করার কোনো প্রয়োজন নাই। অনেকে হিউজ পরিমাণ প্রশ্ন, এই প্রশ্নগুলোই আসে যে ভাই নাদিক কোম্পানি কীরকম বা আলমারাই কোম্পানির কীরকম, কোম্পানিটা কীরকম, আমি এই কোম্পানির ভিসা পাইছি এবং সৌদি আরবের আরামকো কোম্পানিতে আমি যেতে চাচ্ছি, আমাকে পাঠাতে চাচ্ছে অন্য কোম্পানির মাধ্যমে, ভাই আলমারাই কোম্পানি, এই সরি সৌদি আরামকো কোম্পানি কখনোই বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসে না, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন। সৌদি আরামকো কোম্পানি বাংলাদেশ থেকে কোনো ভায়া দিয়ে বা কোনো মাধ্যম দিয়ে, কোনো লাইসেন্সের মাধ্যম দিয়ে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসে না। তারা বাংলাদেশিদেরকে নেয় না বা আনে না, এটা আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন। আপনি যদি সৌদি আরবে থেকে থাকেন যে আপনি কোনো মাধ্যমে বা কোনো কোম্পানির রেফারেন্সে আপনি সৌদি আরামকো কোম্পানিতে কোনো একটা পোস্টে চাকরি করতে পারবেন বা সুযোগ পাইছেন, ইন্টারভিউ দিয়ে আপনি টিকছেন, তাহলে সেটা হলো আলাদা হিসাব, সেটাও কিন্তু ইনসাইডের ব্যাপার। কিন্তু আউটসাইড আউটসাইড বাংলাদেশ থেকে কোনো ভিসা সৌদি আরামকো কোম্পানি দেয় না, শুধু আলমারাই কোম্পানি এবং নাদিক কোম্পানি দেয়। এর মধ্যে কিন্তু আরও কোম্পানি আছে, নাদিক এবং নাহাদি। নাহাদি নাহাদি হলো সৌদি আরবের ফার্মাসিউটিক্যাল কোম্পানি, ঠিক আছে, তারাও কিন্তু বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে। এসব কোম্পানিতে হিউজ পরিমাণ বাংলাদেশিরা কাজ করে। আর আমি আল এই সৌদি আরবের এই আরামকো কোম্পানির কথাটা আমি বারবার বলতে চাই, কারণ অনেকে আমাদেরকে বলে যে আরামকো কোম্পানিতে পাঠাচ্ছে, আরামকো কোম্পানির চাকরি দিব, বেতন পনেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম ধরনের কথা বলে। ভাই, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরও অন্যান্য লোকে সতর্ক হতে পারে এই তথ্যের মাধ্যমে। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।